আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি যে পার্টি ড্রেসগুলা, এখানে লাক্সারি শিফনের মধ্যে পার্টি ড্রেস থাকবে, এখানে প্রিমিয়াম সিল্কের মধ্যে পার্টি ড্রেস থাকবে, প্লাস মসলিনের মধ্যে ড্রেস থাকবে, যেগুলো প্রত্যেকটা দামি দামি। এখানে 2800, 3000, 3200 টাকার ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকে অ্যাভারেজে একটা অফার প্রাইস দিব। প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে ম্যাজেন্টা কালারের মধ্যে। এটার গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্লাস সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে কাজ করা এবং এটা হচ্ছে নিচের বর্ডারটা। খুবই অসাধারণ একটা কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 1200 টাকায় দিচ্ছি এই পার্টি ড্রেসের কালেকশনটা। এটা 3 পিস কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাও কিন্তু সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা থাকবে, বিশাল বড় দোপাট্টা, মাত্র 1200 টাকায়। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা সম্পূর্ণ গ্রিনিশ টাইপের একটা কালার, এটাও কিন্তু 3 পিস কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এটা প্রিমিয়াম সিল্কি একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টার মধ্যে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, ম্যাচিং সুতার কাজ করা এবং গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা আছে দোপাট্টার মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ডিপ মেরুন কালার, গলার প্যানেলটার মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, প্লাস নিচের প্যানেলও গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। মাত্র 1200 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা হচ্ছে প্যান্ট, এই যে দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড়, সম্পূর্ণ আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে দোপাট্টার মধ্যে। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু এখন টোটালি চালু। তো আপনারা যারা অনলাইনে নেবেন, আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু বারিশ টাইপের একটা কাজ করা পাবেন। এখানে সম্পূর্ণ সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা কত বড়, বিশাল বড় দোপাট্টা। এটার দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় দিচ্ছে এই ড্রেসটা। এটা দেখেন, এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটা ডিপ মেরুন কালার দেখেন খুবই সুন্দর। এটা লাক্সারি শিফনের মধ্যে, এটার প্রাইসও দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা অফারে। এই যেটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা গ্রিনের মধ্যে, এটা গ্রিন কালারের মধ্যে অসাধারণ একটা কালেকশন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকায়। এই যেটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ করা পাবে। এটা দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের মধ্যে, এটা ডিপ পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। এবং এটা কিন্তু নিচের প্যানেলটা এটা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক স্টাইলের কাজ করা এবং সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে স্লিভের প্যানেল দেওয়া হচ্ছে আলাদাভাবে, চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর light pink colour, all over বডিটার মধ্যে সুতার কাজ করে। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করে এবং পাড়ের প্যানেলটা দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা লেটেস্ট ডিজাইন। যেটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট থাকবে এটা।
বাদ দেওয়ার মতো করাই নেই।
এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ জলপাই টাইপের একটা কালার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে। এটা দেখেন, এটা ডিজাইনটা খুব সুন্দর, এটা 4 পিস কালেকশন, এটা 4 পিস কালেকশন, খুব সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা প্লাস সুতার কাজ করা আছে।
শুধু এটা
প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। এটা দেখেন, এটাও খুব সুন্দর, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা মসলিনের মধ্যে, এটা সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের, অল ওভার বডিটার মধ্যে সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে।
মাত্র 1200 টাকা।
এটার প্রাইসও দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা অফারে। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, সম্পূর্ণ গ্রে টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কাজ করে। এখানে কপার ঝুড়ি এবং সিকোয়েন্সের কাজ করা পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে মাত্র 1200 টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। দোপাট্টা দেখেন কত বড়, ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্স এবং আড়ি সুতার কাজ করা আছে দোপাট্টার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।